সর্বমোট আয়ের পরিমাণ হচ্ছে তেইশ লক্ষ একাত্তর হাজার পাঁচশত আটাত্তর টাকা। হালে আদায় আট লক্ষ বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। মোট চুরাশি লক্ষ বত্রিশ হাজার দুইশত ষাট টাকা। ফেরত এক লক্ষ ছয় হাজার চারশত চল্লিশ টাকা। মোট তিরাশি লক্ষ পঁচিশ হাজার চারশত বিশ টাকা। সার্ভিস চার্জ কর্তন দুই লক্ষ বাইশ হাজার ছয়শত ষাট টাকা। সর্বমোট একাশি লক্ষ দুই হাজার সাতশত ষাট টাকা। বাজেয়াপ্ত শেয়ার তিন লক্ষ তিন হাজার দুইশত পঁচাশি টাকা। অনুদান প্রাপ্ত ষোলো হাজার পাঁচশো টাকা। সংরক্ষিত তহবিল উনচল্লিশ হাজার দুইশত তিরাশি টাকা। কুঋণ তহবিল একত্রিশ হাজার বাহাত্তর টাকা। অবন্টিত লাভ এক লক্ষ চুয়াত্তর হাজার আটানব্বই টাকা। দোকানে চালানি বাবদ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সর্বমোট অষ্টাশি লক্ষ নব্বই হাজার একশত আটানব্বই টাকা। সম্পত্তি ও পাওনা সমাপনী মজুদ এক লক্ষ বায়ান্ন হাজার সাতশত চল্লিশ টাকা। ব্যাংক স্থিতি পাঁচ সিকিউরিটি উনিশশো আটাত্তর টাকা। ব্যাংক স্থিতি পাঁচ সিকিউরিটি এক হাজার আটশত চোদ্দ টাকা। ব্যাংক স্থিতি ইসলামী ব্যাংক সাত হাজার তিনশত বিয়াল্লিশ টাকা। ব্যাংক স্থিতি পাঁচ সিকিউরিটি এক হাজার চারশত আটত্রিশ টাকা। ব্যাংক স্থিতি এক্সিম ব্যাংক তিনশত সাঁত্রিশ টাকা। ব্যাংক স্থিতি আলারোপা দুই হাজার দুইশত একচল্লিশ টাকা। ব্যাংক স্থিতি পাঁচ সিকিউরিটি চার হাজার চারশত তেরো টাকা। কম্পিউটার ও পিন মূল্য বিগত তেষট্টি হাজার টাকা।
অপচয় ছয় হাজার তিনশো টাকা, সর্বমোট ছাপ্পান্ন হাজার সাতশো টাকা। সাইনবোর্ডের মূল্য বিগত পাঁচ হাজার তিনশো ছিয়াশি টাকা, অপচয় পাঁচশত আটত্রিশ টাকা, সর্বমোট চার হাজার আটশত আটচল্লিশ টাকা। আসবাবপত্রের মূল্য দুই লক্ষ এগারো হাজার নয়শত উনিশ টাকা। দোকানের মূল্য আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফ্যানের মূল্য বিগত তেরোশো পাঁচ টাকা, অপচয় একশত তিরিশ টাকা, মোট এগারোশো পঁচাত্তর টাকা। ডিজিটাল হাসপাতালের শেয়ার ডাইরেক্টর ক্রয় বিগত দুই লক্ষ টাকা, হালে চার লক্ষ টাকা, সর্বমোট ছয় লক্ষ টাকা। অফিস ঘরের মূল্য সাত লক্ষ উনষাট হাজার ছয়শত চুয়াত্তর টাকা। হ্যান্ড মাইকের মূল্য বিগত বারোশো আটাত্তর টাকা, অপচয় একশত বিরানব্বই টাকা, মোট এক হাজার ছিয়াশি টাকা। আপিএসের মূল্য আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ঋণ পাওনা বিগত দশ লক্ষ ছিয়াত্তর হাজার একশো টাকা, রাজন বত্রিশ তিন লক্ষ বিশ হাজার টাকা, সর্বমোট তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার একশো টাকা, আদায় ছিয়াত্তর হাজার দুইশত আট টাকা, সর্বমোট তেরো লক্ষ উনিশ হাজার আটশত বিরানব্বই টাকা। ক্ষতি বিগত ছিয়াশি লক্ষ আট লক্ষ ষাট হাজার তিনশত এক টাকা, খালে ক্ষতি দশ লক্ষ সতেরো হাজার সাতশত সত্তর টাকা, সর্বমোট আঠারো লক্ষ আটাত্তর হাজার একাত্তর টাকা, সর্বমোট অষ্টাশি লক্ষ নব্বই হাজার একশত আটানব্বই টাকা। এটা হচ্ছে অডিট অনুসারী হিসাব। তার আগে যেহেতু আমি বিগত সমিতি কমিটির সাধারণ সম্পাদক হিসাবে ছিলাম, ওই কমিটির আমাদের দেনা ছিল, ঘাটতি ছিল আর কি সাত লক্ষ পাঁচ হাজার ছয়শত উনপঞ্চাশ টাকা নিয়ে আমরা নতুন কমিটির দায়িত্বভার গ্রহণ করেছিলাম। এটা হচ্ছে আমি এর আগে যেটা পেশ করলাম, এটা হচ্ছে অডিট নোটের হিসাব অনুসারে। তার মধ্যে আমরা বিগত জুন দুই হাজার বাইশ থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা লোকাল একটা হিসাবের মাধ্যমে আমরা তিন বছর আপনাদের জন্য কি করেছি, কি করে নাই, ওই জন্য আমি একটা হিসাব নোট পেশ করছি। খরচ আপ্যায়ন দুই লক্ষ তিরিশ হাজার দুইশত উনপঞ্চাশ টাকা, অফিস স্টেশনারি বারো লক্ষ ছয় হাজার ছয়শত পঁচাত্তর টাকা, সরি এক লক্ষ ছাব্বিশ হাজার ছয়শত ছাব্বিশ টাকা। এই বোনাস কর্মচারীদেরকে নয় হাজার টাকা, ইন্টারনেট বিল এক হাজার টাকা, দশ হাজার টাকা, ডেভেলপার কোম্পানি সেলিমকে দেওয়া এক লক্ষ টাকা, ডিজিটাল হাসপাতালে ডাইরেক্টরশিপ ক্রয় ছয় লক্ষ টাকা, অফিসের লাইনের পানির বিল বারো হাজার টাকা, প্রেস প্রিন্টিং ছেচল্লিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা, বিজ্ঞপ্তি আঠারো হাজার পাঁচশত সত্তর টাকা, কম্পিউটার ফটো পনেরো হাজার আটশো আট টাকা, যাতায়াত ছাব্বিশ হাজার দুইশত ষাট টাকা, সম্মানী বারো হাজার এক লক্ষ বিশ হাজার তিনশো টাকা, অফিস সংস্কার ও মার্কেট নির্মাণ শূন্য লক্ষ আটাত্তর হাজার পাঁচশত ষাট টাকা, মজুরি পনেরো হাজার এক লক্ষ উনপঞ্চাশ হাজার পঁচানব্বই টাকা, সমবায় কর্মকর্তাদের সম্মানী উনানব্বই হাজার টাকা, শ্রদ্ধাঞ্জলি বারোশো টাকা, এসি, ফ্যান, কম্পিউটার, প্রিন্ট ইত্যাদি যাবতীয় ক্রয় চার লক্ষ বাহাত্তর হাজার ছয়শত সত্তর টাকা, মামলা পরিচালনার খরচ তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার চুয়াত্তর টাকা, অনুদান আঠারো হাজার পাঁচশো টাকা, মোবাইল বিল সাতশত পঞ্চাশ টাকা, এজিএম বাবদ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, অফিস চার্জ চোদ্দশো উনআশি টাকা, নির্বাচনী ব্যয় এক লক্ষ সাতাশ হাজার টাকা, ডেকোরেশন নয় হাজার টাকা, আইডি কার্ড দশ হাজার একশো পঞ্চাশ টাকা, বিদ্যুৎ বিল ছাপ্পান্ন হাজার দুইশত পঞ্চাশ টাকা, অফিস ভাড়া পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, বেতন পাঁচ লক্ষ ছয়ত্রিশ হাজার পাঁচশত পনেরো টাকা, বিবিধ পঁয়তাল্লিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। সর্বমোট ব্যয় হচ্ছে আটচল্লিশ লক্ষ এক হাজার ছয়শত নিরানব্বই টাকা। এটা হচ্ছে বিগত তিন বছরের খরচ। বিশ টাকা। মামলা খরচ ও নির্বাচনী জন্য ব্যয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সদস্যদের ভর্তি ফি আদায় পাঁচ লক্ষ আট হাজার তিনশো টাকা। দোকান ভাড়া আদায় বিয়াল্লিশ হাজার আটশো টাকা। বিনিয়োগ খরচ লাভ চার লক্ষ তিপ্পান্ন হাজার আটাত্তর টাকা। অফিস পুরাতন সরঞ্জাম বিক্রয় ছাপ্পান্ন হাজার আটশত তিরিশ টাকা। আমরা অনুদান পেয়েছি পাঁচ লক্ষ উনষাট হাজার দুইশত পঞ্চাশ টাকা। মোট আয়ের পরিমাণ হচ্ছে তেইশ লক্ষ একাত্তর হাজার পাঁচশত আটাত্তর টাকা, পাঁচ লক্ষ উনষাট হাজার দুইশত পঞ্চাশ টাকা। সর্বমোট আয়ের পরিমাণ হচ্ছে তেইশ লক্ষ একাত্তর হাজার পাঁচশত আটাত্তর টাকা। এটা হচ্ছে আমাদের তিন বছরের বিয়ে মোট সরি মোট আয়ের পরিমাণ। মোট সাধারণ ব্যয়ের পরিমাণ উনিশ লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশত পঁচিশ টাকা পঁচিশ টাকা। তিন বছরে আমরা নিট লাভ করেছি চার লক্ষ একুশ হাজার তিপ্পান্ন টাকা। এটা হচ্ছে আমাদের তিন বছরের সম্পূর্ণ আয় ব্যয় শেষ করে আমাদের তিন বছরের লাভ জমা হয়েছে চার লক্ষ একুশ হাজার তিপ্পান্ন টাকা। ধন্যবাদ সবাইকে।